সম্মানিত শ্রোতা বন্ধুরা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, অন্য দিনের মতো আজও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে আমরা জানব ধাতু দুর্বলতা বা যৌন দুর্বলতা থেকে মুক্তির সহজ কিছু চিকিৎসা সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। যদি কেটে কেটে দেখেন তাহলে আমি হয়তো যেখানে গুরুত্বপূর্ণ কথাটি বলছি সেখান থেকে হয়তো কেটে দেখছেন, তাহলে বুঝতে অসুবিধা হয়ে যাবে। সেই জন্য বলছি ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় ফিরে যাই। ধাতু দুর্বলতা মানে শরীরের শক্তি কমে যাওয়া, বীর্য পাতলা হওয়া, দ্রুত বীর্যপাত হওয়া, যৌন আগ্রহ কমে যাওয়া ইত্যাদি সমস্যা। এই রোগ হলে দাম্পত্য জীবনে অশান্তি আসে এবং শরীরেও দুর্বল হয়ে পড়ে। প্রথমে জানতে হবে অতি হস্তমৈথুন, ধূমপান, মদপান, অস্বাস্থ্যকর খাবার, দুশ্চিন্তা আর রাত জাগা, এইসব কারণে ধাতু দুর্বলতা হয়। এর চিকিৎসা আয়ুর্বেদ ও ঘরোয়া উপায়ে অনেক ভালো ফল পাওয়া যায়। যেমন প্রতিদিন যদি এক গ্লাস গরম দুধের সাথে এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন তাহলে ধাতু দুর্বলতা দূর হয়ে যাবে। এছাড়াও খেজুর, বাদাম, কিশমিশ রাতে দুধে ভিজিয়ে রেখে সকালে খেলে শরীর ও ধাতু শক্তিশালী হয়। অশ্বগন্ধার গুঁড়ো এক চামচ দুধের সাথে খেলে জনশক্তি বাড়ে। তবে একটা কথা মনে রাখবেন, নিয়মিত ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত ঘুম ও দুশ্চিন্তামুক্ত জীবনযাপন দরকার, মাদক ও অশ্লীল অভ্যাস থেকে দূরে থাকতে হবে। সঠিক নিয়ম মেনে চললে ধাতু দুর্বলতা থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্রয়োজনে অভিজ্ঞ আয়ুর্বেদিক বা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।